এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। দৈনিক সংগ্রাম পত্রিকার জেরে টনক নড়ল প্রশাসনের। শনিবার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আগরতলা শহরের বর্তমান যানজট পরিস্থিতি নিয়ে এক উচ্চপর্যায়ের বৈঠক সভাপতিত্ব করেন। বৈঠকে ডক্টর মানিক সাহা দুর্গাপুজোর আগে আগরতলা শহরকে যানজট মুক্ত করতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। অসুস্থ রোগী, যানবাহন চালক, সাধারণ নাগরিক সকলকে এই যানজটের জন্য নাজেহাল হতে হয়। সাধারণ মানুষের কথা ভেবে এই যানজট নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, police মহাপরিদর্শক অনুরাগ ধনকর, সচিব অভিষেক সিং ও কিরণ গিত্তে, পশ্চিম জেলার জেলা শাসক doctor Bishal Kumar, traffic SP Kanta Jangir, পশ্চিম জেলার police সুপার নমিত পাঠক সহ অন্যান্য কর্মকর্তারা।